হাসো না, হাসো না, পিঠা হইলেই তো হয়।
একটা হইলে আরেকটা হয় না।
রুফির পাপাকে যেখানেই দেখবে তার কোলে উঠতেই হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। এই তো দুই বোন মিলে পিঠার আয়োজন করতেছি। ঠান্ডা যেহেতু একটা এটা সেটা খেতে মন চাইতেছে, আর কোরবানির মাংস আসলে তো এমনিতেই আমাদের সমোচাটা ব্রাহ্মণবাড়িয়াতে খুব চলে, আর সিলেটে হচ্ছে চলবে মিষ্টি পিঠা। সিলেটি বউ রেডি মিষ্টি পিঠা বানানোর জন্য।
দেখি আজকে হয় কিনা।
আর বাইরে বৃষ্টি পড়তেছে, আমি কাপড় ওয়াশ করছিলাম, আনছি কাপড়গুলা অর্ধেক ভিজেও গেছে। আজকে মাংসের সমোসা খেতে খুব মন চাচ্ছে, তাই করতেছি। আর আমার এই জীবনে আর সাদা ফ্রাই প্যান কিনবো না, ইউজ কিন্তু বেশি দিন করিনি, অবস্থা দেখেন। এটা কোনোভাবে ওয়াশ করলেই যায় না, ময়লা আসলে থাকে, সেজন্য সাদা ফ্রাই প্যান আর জীবনে কিনবো না।
তোকে কানে ধরছে।
কানে ধরছি, টাকাটাই চলে গেছে। হ্যাপির জামাই হচ্ছে মিষ্টি পছন্দ, সেজন্য গুড় দিয়ে তারপর নারকেল।
নারকেল।
আর এখানে বড় আপার থেকে ফোন করে ডোটা বানাইছি আজকে, দেখি পারফেক্ট হয় নাকি। আর এই যে আমার একমাত্র জামাই, কি করো বলছি সুন্দর একটা মুভি দিতে, কত মুভি যে দিতেছে।
কোনটা ভালো কোনটা
বাইরের ওয়েদারও খুব খারাপ। ইংল্যান্ডে এবার আর সামার আসবে না, তাই না?
আবার তো উইন্টার চলে আসতেছে,
উইন্টার চলে আসতেছে, সামারের দেখা নেই।
জুলাই মাস তো এসে যাবে,
অগাস্টটাই তো, সেপ্টেম্বর থেকে তো ঠান্ডাই।
সেপ্টেম্বর তো ঠান্ডা।
টেবিল কিন্তু একদম ক্লিন।
ক্লিন করে নিচ্ছি আর ওয়াইপস দিয়েও ক্লিন।
এগুলো তো ময়লা থাকেও না, ক্লিন হয়ে যায় একদম। দর্শকরা যেন কমেন্ট না করতে পারে সেজন্য আগেই বলে দিচ্ছি। আজকের পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে।
আসলে ডোটার কারণে ওই দিন ডোটা অনেক হার্ড হয়েছিল।
এতদিন আমরা ডই পারতাম না, আগে আম্মা বা আপার জিজ্ঞেস করা দরকার ছিল, আমরা নিজেরা নিজেরা ট্রাই করছি। যে সুন্দর সুন্দর পিঠা বানাইতেছে, হ্যাপি কিন্তু শিখে ফেলছে। আসলে বাসায় একজন কাজের মানুষ থাকলে, মানে কাজের মানুষ বলতে যারা সব পারে আর কি। দেখো আমি সব ভুলে যাইতেছি, লাইক আগে লাকি কাজ করতো না, আমি করতাম, এখন হ্যাপি করে আমি করতে পারি না, চান্সই পাই না।
আরে বাবা রে বাবা,
এই যে কি কি
ঘুরে এসেও শান্তি নাই ভিতরে।
ফ্রাই করে নিচ্ছি, একটা দুটো একটু খুলেও গেছে।
বেশি পাতলা হয়ে গেছিল। একটা হইলে আরেকটা হয় না।
রুফির পাপাকে যেখানেই দেখবে তার কোলে উঠতেই হবে।
This creature is more scary than the scary.
Monster.
ও বাবা, শান্তি থাকলে তো হইছে, শান্তি নাই ভিতরে।
I am not tricking you. It stands up.
কুলে উঠছো, একটু বসে থাকো। দাদা না না, দাদা না না।
How did you know, Radia?
আবার খুকির পালা, আমি নারিকেল আর Khuki হয়েছে গিয়ে বিফ দিয়ে এটা।
এটাতে দেখলাম হ্যাপিরা তো আগ্রহ নাই, সেজন্য আমারটাতে আমি চাপাই পড়ছি, এটা আমার প্রিয়। আর সে শুধু জামাইকে খাওয়াইতে পারলেই খুশি।
নো করো। মনে হচ্ছে আমার জামাই খাইছে আর তোমরা খাইছো না।
আমার জামাই তিনটা খাইছে আর এই পিঠা একটা, চারটা।
না, ওইটা অবশ্য নারিকেলটা অনেক বেশি মজার ছিল। এখন খুকির পালা।
হাসো না, হাসো না, পিঠা হইলেই তো হয়। ছুরি কোন দিনের জন্য সাইজ করে নেব।